বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ 6 তারিখ বাংলাদেশ টাইম বগুড়া থেকে বেনাপোলের উদ্দেশ্যে এবং ইন্ডিয়ার জন্য রওনা দিচ্ছি। তো বগুড়া কোথায় থেকে আমাদের বেনাপোল যাওয়ার জন্য বাস পাওয়া যাবে এবং কাউন্টার কোথায় সেটাই দেখাচ্ছি। বগুড়া সাতমাথা থেকে পশ্চিম দিকে আজিজুল হক রোডে, আজিজুল হক রোডে, কলেজ আজিজুল হক রোডের দিকে আসলে বিএডিসি মার্কেট দেখা যাবে। এখানে একটা বিএডিসি মার্কেটের অপোজিট সাইডে কাউন্টারটি, ঠিক অপোজিট সাইডে, এবং বিএডিসি যে কাউন্টারগুলো ডিপোটা আছে, ডিপোর অপোজিট সাইডে কাউন্টার। শাহপত্তলি এবং একতা মাঝামাঝি কাউন্টারটা অপোজিট সাইডে। এই যে এটা হলো বিএডিসি মার্কেট, এই যে এটা বিএডিসি ডিপো, বিএটিআর। কারেন্ট না থাকার কারণে দেখা যাচ্ছে না ঠিক মতো। এটা বিএডিসি গাড়ির ডিপোর কাউন্টার, গাড়ির কাউন্টার আছে এখানে, ওটার সাইডেই। এই যে বিএডিসি মার্কেট, এই যে শাহপাতলি কাউন্টার, তারপরে কাউন্টারটা বিএডিসি কাউন্টার। এখান থেকে বেনাপোলের উদ্দেশ্যে রাত 11টায় বাস ছাড়ে অল্প সময়ের জন্য। এই যে কাউন্টার, এখান থেকে বেনাপোলের উদ্দেশ্যে গাড়ি যায়, অনেক গাড়ি যায়। এখান থেকে রওনা হবে আমাদের বেনাপোলের জন্য, ইন্ডিয়া যাওয়ার জন্য যে যাত্রীগুলো বেশিরভাগই যায় তারা। বেনাপোলে পোর্টে অনেক ভিড় বর্তমানে। সকালবেলা সকাল 7:30টার মতো বাজে আর কি, অনেক ভিড় এখানে। মাত্র বগুড়া থেকে এসে পৌঁছলাম আমরা বেনাপোলে। এই যে বিশাল বড় একটা লাইন দেখা যাচ্ছে, এখান দিয়ে বের হচ্ছে সবাই। আর ওই পাশে দিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে।
সবাই ভেতরে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। ওই যে পাশে ওটা ইন্ডিয়া, ওই পাশে ওটা হলো ইন্ডিয়া দেখা যাচ্ছে। ওই তিনজন চারজন লোক দাঁড়ায় আছে। ওই যে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে, ওটাই লাস্ট বর্ডার। ওর পাশে হলে ইন্ডিয়া ট্রাকগুলো দেখা যাচ্ছে। অনেক ভিড় আজকে, সকাল 7টা আনুমানিক। ইন্ডিয়াতে যাওয়ার জন্য অনেক যাত্রীরা অনেক ভিড় করছে এখানে বেনাপোল পোর্টে বর্তমানে। মোটামুটি 6.5 ঘন্টা লাগছে বগুড়া থেকে আসতে, আমাদের এখানে বেনাপোলে আসতে বগুড়া থেকে 6.5 ঘন্টার মতো, 6.5 ঘন্টা, হ্যাঁ, 6.5 ঘন্টার। এই যে।